এখন আমি ছাদে যাচ্ছি, ছাদে বৃষ্টিতে ভিজতে। এই মাথায় তেল মেখায়,
মাথায় তেল মেখে বাপিকে বল, বাপি
বাপিকে বল মাথায় তেল মেখে দেবে। এখন আমি ছাদে চার অনেক দিন পর বৃষ্টিটা এসছে, মানে গরমে না হাঁসফাঁস করছি। এখন দেখো মুখটা দেখো কি অবস্থা।
এত মিথ্যা করে বলে।
আমি দুলটা পরে নিই আগে। আর আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি আগে দেখাই তোমাদের।
আমার স্নান হয়ে গেছে, আর বৃষ্টি বৃষ্টি হবে না।
তো বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি আজকে এসছে। আর বৃষ্টিটা হঠাৎ করে, আমি দেখা বৃষ্টিটা হঠাৎ করে এসেছে, হঠাৎ করে মানে মেঘলাটা করলো আর বৃষ্টি হওয়া স্টার্ট হয়ে গেছে। তো চলো আর বেশি বকবক করছি না, কারণ বৃষ্টি কমে গেলে আমি আর ভিজতে পারবো না। তো আমি ভিজি আগে, জুতোটাই খুলি। জলগুলো কেমন গায়ে লাগছে, যেন ঠান্ডা লাগছে।
ও গরমটা এবারে মনে হয় যাবে মনে হচ্ছে। আমার এবারে স্নান করা যাবে না, আমি স্নান করে নিয়েছি।
কি মজা, কি মজা গো, কি মজা, কি মজা গো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আহ দারুণ মজা লাগছে। এগুলো পুরো গরম উঠছে, এগুলো ছাদের জল পুরো গরম, মানে ছাদটা কতটা গরম হয়েছিল, পুরো গরম জল। সরে যা। আচ্ছা ফলগুলো
ফটো তুলবো না, হয়েছে বাবা।
ছোট ওইদিকে সরে যা, আমি এইদিকে হলুদ ক্যামেরা ধর, ওই সরে যা, সরে যা। ফলগুলো কি শান্তি ছিল।
আমি তোমার জুতো পরে নিয়েছি। মেঘ ডাকছে এরকম। ও বৃষ্টি, বড় বৃষ্টি এত করে হবে না।
হৃদয় আকাশ মিশেছে ও আহারে, দেখে মন মনে হেলেছে ও আহার।
কি
আসবি না, আমি একা তুলে কোনো ওদিকে জো।
এই ছাম ছাম ছাম। ছোট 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 দেখানো যাবে না, উনি বাচ্চা না।
বন্ধ করছি এবারে।
ধরো না।
এবার আমি কি করবো? এবার আমার পরিবেশ ওটা মুখস্থ করতে হবে তো কখন? কত বড় বড় কোশ্চেন অ্যান্সার। একটা ফটো তুলবে?
বল।
হ্যাঁ,
ওরে পড়ে যাবি।
মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার এবারে। হ্যাঁ, এত তুলবে? হ্যাঁ।
হ্যাঁ, রিলস বানাই, দে, বন্ধ কর।